Welcome to Ishu Cooking World. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাটাবাটি ঝামেলা বা ব্লেন্ডারে ব্লেন্ড করা ছাড়াই তৈরি করে নিতে পারবেন এত সুন্দর মজাদার হালুয়া। আমরা কিন্তু সবাই বুটের হালুয়াটা খেয়ে থাকি, কিন্তু যেটা হয় বুটের হালুয়া বানানোটা কিন্তু অনেক কষ্টকর। বুটের হালুয়াটাকে বাটতে হয়, না হলে আমাদেরকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হয়। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে এই বুটের হালুয়াটি বানিয়েছি। আমি 2 কাপ পরিমাণের বুটের বেসন ব্যবহার করেছি। এখানে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন বুটের যে অথেন্টিক বেসনটা ওটাই ব্যবহার করতে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি গুঁড়ো দুধটাকে সামান্য একটু পানি দিয়ে গুলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই উপকরণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যেহেতু এটা বেসন আমি গুলে রেখেছি, কতটা পাতলা ছিল অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখন রান্নাঘরে চলে যাচ্ছি রান্না করার জন্য। আমি আজকে বুটের হালুয়াটা তেল দিয়ে তৈরি করব। আপনারা চাইলে ঘি বা বাটার ইউজ করে বুটের হালুয়া তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি বাদাম কুচি দিয়ে দিলাম। যে বাদামগুলোকে আমি ডেকোরেশনের সময় ব্যবহার করব সেই বাদামগুলোকে আমি প্রথমে দিয়ে ভেজে উঠিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি 4টা দারুচিনি আর দিয়ে দিচ্ছি 5টা এলাচ। এখন এটাকে 1 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি চিনে বাদাম কুচি ব্যবহার করেছি, এটা কিন্তু পুরোটাই কাঁচা ছিল। এখন এই বাদামটাকে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। এই তো বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি সেই বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে দলা পাকিয়ে আসলে কিন্তু ভয় পাবার কিছুই নেই। ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা আবার আগের মতো হয়ে যাবে। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি আরো 2 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে নিয়েছি। আমি এখানে টোটাল 3 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে নিয়েছি, 3 পোয়ার মতো। তারপরে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। হালকা আছে ধীরে ধীরে নেড়ে চেড়ে নিতে হবে। আমি 2 কাপ বেসনের জন্য 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি চিনি ব্যবহার করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন দলাগুলো কিন্তু আর নেই। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও হবে। প্রথমে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছিলাম, এরপরে আমি আরো হাফ কাপ চিনি ব্যবহার করলাম। টোটাল 1 কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধীরে ধীরে মিশিয়ে নিতে নিতে দেখতে পাবেন এরকম একটা ঘনত্ব হয়ে যাবে এই বুটের হালুয়াটি। বেসন দিয়ে বুটের হালুয়া করা কিন্তু অনেকটাই সহজ। ভালোভাবে নেড়েচেড়ে নিলেই কিন্তু হয়ে যায়। বাটাবাটি কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই হালুয়াটি খুব সহজে করে নেওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন বুটের হালুয়াটি ভালোভাবে নেড়েচেড়ে নিতে নিতেই কিন্তু ঠিক এরকম হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে সকলকে অসংখ্য ধন্যবাদ। প্যান থেকে যখন বুটের হালুয়াটি ছেড়ে দিবে তখনই কিন্তু আমাদেরকে নামিয়ে নিতে হবে। ঠিক এরকম হলে এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তারপরে ঠিক এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি।
এখন এর উপরে আমি কিছুটা বাদাম কুচি ব্যবহার করছি। ছোট স্টিলের প্লেট দিয়ে আমি চেপে চেপে বাদামটাকে ভালোভাবে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি সাইডের অংশগুলোকে কেটে চারকোনা শেপ দিয়ে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলাম আর নিয়েই আমি বেসনের এই হালুয়াটি কেটে নিচ্ছি চারকোনা শেপ করে। বেসনের এই হালুয়াটি কিন্তু খেতে অসম্ভব মজা হয়, বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি একটা বেসনের হালুয়াকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। এই হালুয়াটি খেতে কিন্তু একদমই হুবহু বুটের যে হালুয়াটা সেম সেম খেতে লাগে। আপনারা কিন্তু ঝটপট বেসন দিয়ে এভাবে হালুয়া বানিয়ে নিতে পারেন কোনো প্রকার বাটাবাটি ঝামেলা ছাড়াই। ছোট বড় সবাই কিন্তু এই বেসনের হালুয়াটি খেতে অনেক পছন্দ করে, পরে একবার হলেও ট্রাই করবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে এভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।